আজ বাংলাদেশে তিনশো জন এমপি হবে সামনে, একশো একান্ন জন মানুষ যদি জনাব অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ ওনার মতো মানুষ কোরআন বুকে নিয়ে মাত্র একশো একান্ন জন যেতে পারে, সংসদ অধিবেশন যেই দিন বসবে ওই দিন ওনাদের মতো মানুষ যদি বলে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই, কি উনি যদি বলে হাত তোলেন, এরকম মানুষ যদি একশো একান্ন জন হাত তুলে ফেলে নামাজের বিল পাশ হয়ে যাবে। পরের দিন আঠারো কোটি মানুষ নামাজ পড়তে বাধ্য। এই জন্য নামাজের ওয়াজ আমি করিও না বেশি। নামাজের ওয়াজ করা লাগবে কেন? নামাজের ওয়াজ করার বিষয় এটা, নামাজ কায়েম করার বিষয়, আর কায়েম করার দায়িত্ব রাষ্ট্রের। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আমি রাষ্ট্রীয় ক্ষমতা যদি এরকম মানুষকে দেই, তারা সর্বপ্রথম নামাজের বিল আনবে। এটা দায়িত্ব যেহেতু ওনাদের, ওনাদের হাতে দেওয়া লাগবে না। এই চুয়ান্ন বছর আমরা ভুল করেছি, সামনে আমরা যেন আর ভুল না করি। ওনারা এখন ছড়ায় যে আমাদের ভেতরে ক্ষমতার লোভ। আরে ভাই, আমাদের ভেতরে যে ক্ষমতার লোভ হয়, তা আপনার ভেতরে কি বলেন? আপনার ভেতরে কি? আজকে একটা হাদিস পড়ছিলাম আসার সময়, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞাসা করলেন, কুলতু সিদনি ইয়া রাসূলুল্লাহ, প্রায় সাতটা বিষয় এখানে আছে। হে নবী, আপনি আমাকে একটু বেশি বেশি উপদেশ দেন। নবীজি বললেন, লিয়াহজুজকা মা তা'লামু মিন নাফসিকা ইলা আখিরিল হাদিস। অনেক বড় হাদিস এটা। ডাক দিয়ে বললেন, যখন কারো বিপক্ষে কথা বলতে তোমার মনে চাবে, কারো বিপক্ষে বানিয়ে বানিয়ে কোনো কথা বলে তাকে ছোট করা, কালার করা জাতির সামনে, এরকম কিছু মনে তোমার আসবে, তখন সঙ্গে সঙ্গে তোমার যেন মনে হয় যে এই দোষে তো আমি নিজেও দোষী। আর যারা আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলেন, যারা বলেন যে আমরা দুনিয়াদার হয়ে গেছি, আমাদের চেয়ারের লোভ, আপনার কিসের লোভ আপনি সেটা দেখেন না। এই জন্য আমরা চাই এই গাজার মতো বিশ্বের যত জায়গায় মুসলমান নিধনের চেষ্টা চালানো হচ্ছে সব বন্ধ হবে যদি মানুষগুলো, এই যে আজকে সভাপতি যিনি প্রধান অতিথি, সমস্যা হয়ে গেল, ঠিক করে দেন, যারা দায়িত্বে আছেন ঠিক করেন।
আমরা এতদিন পর্যন্ত মানুষকে ধোঁকা দিয়ে, বোকা বানিয়ে, প্রতারণা করে এই লাইন থেকে, এই জায়গাগুলো থেকে এরকম ইসলামপন্থী মানুষদের দূরে সরিয়ে রাখতাম। বলতাম আপনাদের জায়গা মসজিদ, আপনাদের জায়গা খানকা। কিন্তু এখন আর এনাদের বোঝানো যাচ্ছে না। এ মানুষগুলো এখন বুঝে ফেলেছে যে ইসলামকে যদি জায়গা মতো নিয়ে যাওয়া লাগে তাহলে অবশ্যই এইরকম ধরনের মানুষ আসা লাগবে। কারণ মানুষ তো আমরা দেখলামই এই চুয়ান্ন বছরে কিছু যখন করতে পারেননি, অন্তত একবার হলেও সুযোগ দেন। সবাই তো চাচ্ছে, সবাই বলছে সারা দেশে, আমি তো চাই এই কথাই সবার মুখে মুখে যে সবাইকে দেখলাম, এবার এবার একটু দেখতে চাই ইসলামকে। মুখের কথা মানুষ যেটা বলছে অবশ্যই তাদের মনে এটা আছে। আল্লাহ যেন মনের আর মুখের কথা কবুল করেন, বলেন আমিন। মুনাফিক যদি কেউ হয় তার মুখের কথা আর মনের কথা এক হয় না, কারণ ওর মনের ভেতরে যেটা আছে ওটা মুখে নেই, আর মুখে যেটা আছে ওটা মনে নেই। মানুষ কিন্তু এই সারা বছর আমরা এটাই শুনতাম, বিশেষ করে সাড়ে পনেরো বছর, যে হাসিনা যেটা মুখ দিয়ে বলে ওটা তার মনে নেই, আর ওর মনে যেটা আছে ও সেটা বলে। আমাদের কি অবস্থা এরকম হবে? বলেন বলেন। কাবা শরীফ তাওয়াফ করছিলাম ষোলো সাল, হঠাৎ দেখি একজন মুরব্বী এই রুকনে ইয়ামিনী থেকে এই জায়গায় চুমা দেয়, অনেকে আবেগে ওই পাথরে চুমা দেবে হাজরে আসওয়াদে, ও তো সুযোগ পাচ্ছে না, মুরব্বী মানুষ এই রুকনে ইয়ামিনী ধরে কাঁদতেছে। আমি ওই জায়গায় কেন যেন দাঁড়িয়েছি, মনের আবেগে কাঁদছে, আল্লাহ আমি মরণ চাই। আমি মনে করলাম ওই পাথরের কাছে যেতে পারছে না, এই জন্য মনে হয় কান্নাকাটি করছে। কান পেতে দেখি না, বলছে আল্লাহ আমি মরণ চাই, আমাকে তুমি মরণ দাও, আমি আর দেশে যাব না। কি গো মুরব্বীর গায়ে হাত দিয়ে বললাম, বাড়ি কোথায়? বাংলাদেশ। কোন জায়গায়? নোয়াখালী। কোথায়? কারণ সারা দেশ তো আমার হাতের ভেতরে। বলছে কোম্পানিগঞ্জ। সঙ্গে সঙ্গে মনে চলে আসলো যে আল্লাহর অলির এলাকা, কাওয়া কাকু, কোম্পানিগঞ্জে বাড়ি। বললাম আপনি কি দোয়া করেন? কাবারে গিলাপ ধরে দোয়া করলে কবুল হয়ে যায়। আচ্ছা হ্যাঁ, আমি মরতে চাই, বাংলাদেশে তো আর কাবা শরীফ নেই, নবীর রওজাও নেই, এই দেশে কাবা আছে, আমি আর দেশে যাব না। ওদের ভাষাতে একটু টানা টানা, বলছে আমি মরতাম চাই। ঠিক আছে আসে। আমি যেখানে থাকি হোটেলে নিয়ে গেলাম, বাংলাদেশের মানুষ বলে নাস্তা করালাম। বাইরে তাকিয়ে দেখি ঝড় হচ্ছে, সবাই ব্যস্ত ছোটাছুটি করছে। ওনারা বললাম, মুরব্বী এই যে জালানা দিয়ে তাকা, কাঁচের জালানা কি যে ঝড় উঠেছে, আপনি যে দোয়া করলেন আপনার দোয়া কবুল হয়ে গেছে, আপনি এখন শুধু বাইরে যাবে আর মরে যাবে।
আমারে বলছে, বাবাজি এ দোয়া তো আমি এবছরের জন্য করিনি। কত বড় সিটা, আগামীতে যদি আসি তখন। এটা কি ওর মুখের কথা না মনের কথা? কাবা শরীফ ধরে পর্যন্ত সিটারি করে। সতেরো সালে এসেছিলাম বাংলাদেশে, আসার পরে আমি নোয়াখালীর কোম্পানিগঞ্জ ওই বাজারে গেছি মাহফিলে, দেখে ওই মুরব্বী এসে বলছে, হুজুর আসসালামু আলাইকুম। কে দাদা মরেননি? না, এখন আগামীতে যদি যায়, তার মানে ওর যাবেও না মরবে না। অথচ এর আগে কাবা শরীফ ধরে কি বলছিল দেখেছি? এই জন্য মুখের কথা আর মনের কথা যাদের এক না, তারা মুনাফিক। তারা কি? সারা বাংলাদেশের মানুষ এখন যেটা মুখ দিয়ে বলছে, এটা কি শুধু মুখের কথা না আমাদের মনের কথা বলেন তো? অন্তত এখানে যারা আছেন, সব দলীয় লোকজন আপনারা এখানে আছেন, সবাই যে আমরা বলছি যে এবার ইসলামকে দেখতে চাই, এটা কি মুখের কথা না মনের কথা? কারা কারা এটা চান দেখি, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে, একটু ঘুরিয়ে দিলে ভালো। একটা হাদিস বলে আরম্ভ করি আলোচনা, নাকি নাকি শুনবেন না? তিরমিজি শরীফের হাদিস। এখানে কথা বলা যাবে না ভাই, আপনার না শুনলে চলে যান, আমার ডিস্টার্ব হচ্ছে, কথা বলা যাবে না, একেবারে নিস্তব্ধ হয়ে যাবে। একটু তাহলে হালকা ঘোরান, হালকা। বিশ্বনবী জানিয়েছেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। যেহেতু অনেক আলেম আছে এখানে, শিক্ষিত মানুষেরা আছে, তাদের জন্য বলছি, নবীজি বলেন, কোন মানুষ যদি কোরআন বাদ দিয়ে পৃথিবীতে কোন জায়গায় হেদায়েত পাওয়ার জন্য যায়, তার মন যদিও ভালো থাকে, যেহেতু কোরআন সেখানে নেই, এজন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। শব্দটা যদি নবী দল্লা দিতেন সোলাসি মুজাররদ, বাংলা অর্থ আসতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফাল থেকে এসেছে। এই বাবের খাসিয়াত যতগুলো আছে তার প্রথম নাম্বার অভ্যাস খাসিয়াত হচ্ছে এ বাবের বাংলা অর্থ দাঁড়ায়, আপনি হয়তো ভালো হওয়ার নিয়তে কোনো জায়গায় গিয়েছিলেন, কিন্তু কোরআন শরীফ সেখানে ছিল না, কোরআনের কোনো নিয়ম নীতি সেখানে ছিল না, এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে। সাতক্ষীরাবাসী, এ তালা পাটকেল ঘাটা কলারোয়া এলাকায় যারা বসবাস করেন, এখানে যারা এসেছেন, আমি জানি শুধু এখানে জামাত ইসলাম, বিএনপি, জাতীয় পার্টি না, সব দলের লোক আছি আমরা। এই কথা বলেন আপনি, নবীর এই হাদিস কি সব দলের জন্য না? বলেন বলেন। আমি তো শুধু অ্যাডভার্টাইজ করছি, এটা নবীজির মুখ থেকে। বিশ্ব নবী যদি এখন বেঁচে থাকতেন আর এই তালার ময়দানে যদি এখন আসতেন, আরে হাদিস যদি এখন আপনাদের সামনে উপস্থাপন করতেন, কারা কারা মেনে নিতেন? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যেহেতু আমি নবীর ওয়ারিশ হিসাবে এসেছি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ আমি, উত্তরাধিকারী, ওইরকম একটা দায়িত্ব নিয়ে দায়িত্ব বোধ নিয়ে বলছি। হ্যাঁ, আমি একটা রাজনৈতিক দলের সাথে আছি, সেটা আমার ভিন্ন পরিচয়, কিন্তু এখন কোরআন হাদিস এটা যেহেতু সবার জন্যে, আমি যেহেতু কোরআন হাদিসের আলেম, আমিও সবার জন্য। হ্যাঁ, কথা বলছেন। সুতরাং যদি দলীয় চিন্তা করে বলেন না উনি ওই দল করে, আমার ধরা শোনার দরকার নেই। আমি কি দলীয় নাম বলে আপনাকে শুনতে বলছি? কোরআন যেমন সবার জন্য, আমি কোরআনের আলেমও সবার জন্য। সুতরাং অন্তত এই ময়দানটা একটু কথাটা বিশ্বাস করেন। নবীজি থাকলে এই কথাটা এভাবে বলতেন যে মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কোরআন যেখানে নেই সেখানে কেউ ভালো হওয়ার নিয়তেও যদি থাকেন, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে খারাপ বানিয়ে দেবে। কারণ খারাপ বানানো, হেদায়েত থেকে বঞ্চিত করা, গোমরা করা, পথভ্রষ্ট করা, এর একচ্ছত্র মালিকানা কার? হেদায়েত কি হামজা দিতে পারে? হামজার বাবার ক্ষমতা আছে? কে পারে? এটা কাউকে আল্লাহ দেয়নি, নবীর হাতে হেদায়েত ছিল না, শুধুমাত্র আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছিলেন। এই হাদিসের বাস্তব প্রমাণ বাংলাদেশে আমার জেলা যেহেতু কুষ্টিয়া, আপনি লালনের মাজারে যারা যায় দেখেন এরা কিন্তু কেউ খারাপের নিয়তে যায় না। যারাই যাই জিজ্ঞাসা করলে বলে আল্লাহর ওলির দরবারে এসেছি। কি আল্লাহর ওলির মাজার জিয়ারত করার জন্য এসেছি। কি হয় সেখানে? যেহেতু ওখানে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, এই জন্য মানুষ আগে যাইছিল, ওখানে যাওয়ার পরে আরো খারাপ হয়ে যায়। আগে বিড়ি সিগারেট খেত না, এখন খায়। আগে গাঁজা কি বুঝতো না, এখন গাঁজা খায়। এক কথা বলে না কেন? তাহলে বলেন তো, আগের চাইতে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? তাহলে খারাপ বানাইলো কে? হ্যাঁ না আল্লাহ। আদাল্লাহ আল্লাহ নিজে খারাপ বানিয়েছে। কারণ কি? কোরআন যেখানে নেই তুই গেলি কেন? আরো আসতে বলে। তাহলে আমি এখান থেকে শিক্ষা দিতে পারি নির্দ্বিধায়, যে বাংলাদেশে আটচল্লিশ হাজারের উপরে এখন বিভিন্ন পীরের দরবার আছে, আমার তাহেরি ভাইয়ের দরবার সহ, যেখানে কোরআন নেই, কোরআনের কর্মসূচি দিয়ে কথা বলা হয় না, ওই দরবার যদি আমার বাবাও তৈরি করে, আমি ওখানে আর আজকে থেকে নেই। আমার নিয়ত যত ভালো থাকুক, কোরআন নেই, এই জন্য আমাকে খারাপ বানিয়ে দেবে কে? কি এটা এটা বোঝেন না? আমি আরেকটু এগিয়ে যাই নাকি নাকি পেছিয়ে যাব? এই বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল এখন আছে, নিবন্ধন এবং নিবন্ধন ছাড়া, যেই দলের কর্মসূচিতে কোরআন নেই, কোরআনের কর্মসূচি চলে না, ওই দলের প্রতিষ্ঠাতা যদি আমার বাবাও হয়, আমি ওখানে আজকে থেকে নেই। না, এটা এত জোরে বলার দরকার নেই, কারণ এটা আপনারা মানবেন না। আমি জানি এটা আপনারা মানবেন না। আরে ভাই, এটা যদি মানতে পারেন সত্যি নবীর কথা বিশ্বাস করে, আর না মানলে আপনার কপালে আপনি আগুন লাগাবেন। কারণ কোরআন যে দলে নেই, আপনি ভালো হওয়ার নিয়তে থাকলেও আপনাকে খারাপ বানিয়ে দেবে কে?